আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব এবং আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আজকে আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে M I eleven lite. এই ফোনটা বেসিক্যালি অনেকের হাতেই কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম করে, রিস্টার্ট, ক্যামেরা এবং অন্যান্য অনেক ইস্যু থাকে। সেগুলোর ভিতরে সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে প্রথমে ক্যামেরা চলে যায়, অডিও চলে যায়, তারপরে হচ্ছে রিস্টার্ট করতে থাকে, অ্যান্ড then তার কিছুদিন পর একেবারেই ডেড হয়ে যায়। তো আমরা কিন্তু এটা বিভিন্ন ওয়েতেই চার্জিংয়ে ট্রাই করলাম, স্মার্ট চার্জারে এবং লোকাল চার্জারেও ট্রাই করছি, কোনোভাবেই এটা আমরা চার্জ ইনজেক্ট করাতে পারিনি এবং ফোনটা কোনো ধরনের টেম্পারেচার, কোনো ধরনের অ্যাম্পিয়ার শো করে নাই স্মার্ট চার্জারে। আপনাদেরকে এখন ডিজিটাল পাওয়ার সাপ্লাই যেটা বলে সেটা দিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে এটা রিডিংটা কত আছে। তো এটার বুটিং করে কিনা বা রিডিং কত আছে এটা উপরে অনেক কিছু নির্ভর করে। এটা দেখলে কিন্তু আমরা অনেকটা ধারণা করতে পারি যে কোত্থেকে আসলে সমস্যাটা হয় এবং কি কারণে সমস্যাটা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন এবং দেখেন এখানে কিন্তু খুবই স্পষ্ট দেখা যাচ্ছে আট নয় রিডিং করে, নাইন পয়েন্ট জিরো এবং টেন পয়েন্ট টু। তো বেসিক্যালি এই ধরনের প্রবলেমগুলি কিন্তু বেশিরভাগই হচ্ছে সিপিইউ থেকে প্রবলেম হয়। তো আজকে এই সিপিইউ রিবলিং করার ভিডিও কিন্তু আমরা বিগত অনেক দিন যাবতই দিচ্ছি এবং আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। এবং সেটা হচ্ছে যারা খুবই নতুন টেকনিশিয়ান আছেন, যারা প্রসেসর রিবলিং বা হার্ড যে কাজগুলি আছে, যদিও প্রসেসর রিবলিং এখন বর্তমান সিজনের সবচেয়ে সহজ একটা কাজ বলে আমি মনে করি, এবং তারপরেও এই কাজগুলির ভিতরে অনেক টেকনিশিয়ানরা অনেক ধরনের ভুল করে থাকেন, তার কারণেই আসলে এই ভিডিওটা করা এবং আপনাদের মাঝে শেয়ার করা। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে কিছুদিন যাবৎ কিছু টেকনিশিয়ান আমাদেরকে নক দিচ্ছেন যে অ্যাডভান্স লেভেলের কাজগুলি শেখার জন্য। তো যদিও এটা অ্যাডভান্স লেভেলের কাজের ভিতরে একটা বড় একটা ভূমিকা পালন করে, তো তার কারণে আজকে আজকে আসলে এই ভিডিওটা যারা বেসিক লেভেলের আছেন, অ্যাডভান্স লেভেলে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমত সর্বপ্রথম আমরা মাদারবোর্ডের উপরে যে স্টেনসিল থাকে, স্টেনসিলের উপরে কিন্তু একটা প্রোটেকশন পেপার দেওয়া থাকে, যেটা হচ্ছে গিয়ে ইউবি যেই থার্মাল পেস্ট দেওয়া থাকে, এই থার্মাল পেস্টটা ঢাকার জন্য এবং জিনিসটা পরিপাটি এবং সুন্দর করার জন্য বা কোনো ধরনের পানি যাতে না ঢুকে সেই জন্য হতে পারে এই স্টেনসিলের উপরে পেপারটা দেওয়া থাকে। এটা বেসিক্যালি অ্যালুমিনিয়াম বা অ্যালুমিনিয়াম ফয়েল টাইপের একটা পেপার। তো এটা হচ্ছে গিয়ে যে প্রসেসর এবং ইউএফএস আছে, এই ইউএফএসের পাশে যে স্টেনসিল আছে, স্টেনসিলের উপরে এটা খুব সুন্দর করে সাইজ করে কেটে লাগানো থাকে।
তো এখন হচ্ছে আমি প্রসেসরটা সাইডের যে গ্লুটা আছে এটা রিমুভ করতেছি, এবং এটা রিমুভ করার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে আপনারা হালকা কিছু পেস্ট দিয়ে নেবেন, যাতে করে আপনি যেই গ্লুটা রিমুভ করতেছেন বা ঘামটা রিমুভ করতেছেন এই ঘামটা যেন বেশি দূর পর্যন্ত না যায়। এবং এটা কিন্তু আমি বিগত অনেক টেকনিশিয়ানকে অনেকবার বলেছি, যদি আপনার যে কাজটা করতেছেন এই কাজের যে ময়লাগুলি থাকে বা গ্লুগুলি থাকে, ব্ল্যাক পেস্ট আমরা যেটা বলি, সেই পেস্টগুলি যাতে করে মাদারবোর্ডের অন্যান্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। এতে করে মাদারবোর্ডের যেমন মাদারবোর্ডের সাথে এই পেস্টের সাথে ব্ল্যাক পেস্টের সাথে কিন্তু রাঙও যেতে পারে বা সোল্ডারিং পেস্টও যেতে পারে, সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গিয়ে শর্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং মাদারবোর্ডটা নোংরা হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই পরিষ্কার থাকার জন্য হলেও এবং ভালো ভবিষ্যতে যাতে এটা শর্ট না হয় সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি অবশ্যই ভালো করে ক্লিন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এই ময়লাটা কোনোভাবেই কোনো দিকে ছড়িয়ে না পড়ে শর্ট হয়ে যায়। তো মোটামুটি আমাদের আইসিটা রিমুভ করার পর আমরা কিন্তু ক্লিনিংয়ের কাজও প্রায় শেষ করে ফেলেছি। এবং আইসিটা খোলার ক্ষেত্রে সবসময় আপনারা জানেন যে নির্দিষ্ট একটা টাইম আছে। আমি যখন বলে দেবো যে আমার টেম্পারেচার এত আছে হট এয়ার গানের এবং তাতালের আয়রনের হিট আছে এত, আসলে এটা কখনোই মেজারমেন্ট আপনার সাথে মিলবে না। আপনি অবশ্যই আপনার মতো করে আপনি মেজারমেন্ট সেট করে নিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। আপনি আমার টেম্পারেচার দেখে বা আমি কত দিয়ে কাজ করছি ওইটা দেখে কিন্তু আপনি কাজ করলে চলবে না, কারণ আমি কতটুকু ডিস্টেন্স থেকে মাদারবোর্ড থেকে হট এয়ার এয়ার গানের যেই নজেল আছে এই নজেলের সাথে কতটুকু ডিস্টেন্স রেখে কাজ করতেছি এটা কিন্তু আপনি দেখেন না, এবং এটা কিন্তু দেখা সম্ভব না বা বলাও সম্ভব না বা বোঝানোও সম্ভব না। সেই ক্ষেত্রে এটা আমার হাতের যে আওতায় আছে এই কারণে আসলে আমার ওই হিটে ওই টেম্পারেচারে আমার কাজটা হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এই সেম টেম্পারেচারে যদি আমার মতো সেম লোকেশনে যদি না ধরতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রসেসরটা আমার মতো করে খুলতে পারবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, আপনাকে নিজের মতো করে হটগান বা হট এয়ার গান ইউজ করতে হবে। এতে করে হচ্ছে নিজের মতো করে প্র্যাকটিস করলে এটা আপনার পরবর্তীতে আপনার জন্য এটা সহায়ক হবে। এক একজন টেকনিশিয়ান এক একভাবে কাজ করেন, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং সবাই জানি। তার কারণে আমি বলতেছি আপনি আপনার মতো করে করেন, কারো থেকে কপি করার দরকার নেই। তবে আমরা যেভাবে করতেছি এভাবে করার চেষ্টা করবেন, এতে করে আপনার কাছে সহজ হয়ে যাবে। আমরা মোটামুটি আইসিটা রিমুভ করে ক্লিন করে এবং প্রায় রিবলিংয়ের প্রসেসে চলে আসছি। তো রিবলিং করার পরে আমরা এটা আবার রিইনস্টল করব। রিবলিং করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ক্লিনিং। আপনি যত বেশি ক্লিন ক্লিন করবেন বা পরিষ্কার করবেন তত বেশি সুন্দর রিবলিং হবে। তো এই জিনিসটা যদি আপনি খুব সহজেই আপনি ক্লিন করতে পারেন এবং ক্লিনটা ঠিকঠাক মতো করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বেশি সময় নিতে হবে না এবং বেশি প্রবলেমও ফেস করতে হবে না। দেখেন আমি কিন্তু চাইলে এটা এক প্রথম ট্রামে কিন্তু আমি এটা ক্লিন ক্লিন ছাড়াই কিন্তু আমি এটা তুলে ফেলতে পারতাম, বাট তারপরও আমি কাজটা একেবারেই যেন হয়, বারবার যাতে না করা লাগে বা পরবর্তীতে কনফিউশন যেন না থাকে, এই কারণে আমি দুইবার করে আমি কেটে সমান করে নিলাম, যাতে করে প্রত্যেকটা বল একই সাইজের বা একই সমানের হয়ে থাকে।
মোটামুটি রিবলিং শেষ, এবং রিবলিং শেষে আপনারা লাগানোর ক্ষেত্রে সবসময় একটা জিনিস গুরুত্ব দিবেন। আমি যেটা সবসময় বলি আপনাদেরকে, আইসি লাগানোর ক্ষেত্রে প্রথমে যেই টেম্পারেচার দিয়ে খুলছেন সেই টেম্পারেচার থেকে আপনারা কিছু সংখ্যক টেম্পারেচার একটু কমিয়ে যদি লাগাতে পারেন এটা সবচেয়ে বেটার। আর যদি নাও কমান তাতে কোনো সমস্যা নাই, আমি কিন্তু কমাই না। এটার কারণটাও আমি আপনাকে বলি, সেই আমি যেই ডিস্টেন্সের কথা বলতেছি, মাদারবোর্ড এবং হট এয়ার গানের যে নজেল আছে, এই নজেল থেকে আমি যে আগে ডিস্টেন্সটা রাখতাম, এক্সাম্পল আগে রাখতাম হাফ ইঞ্চি, যখন আমি বা আইসিটা রিবলিং করার পরে লাগাই তখন রাখি আমি এক ইঞ্চি গ্যাপ। তো এই গ্যাপটার কারণে কিন্তু টেম্পারেচারটা অধিক মাত্রায় কিন্তু আগের মতো লাগে না। তো আমার সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে কোনো ধরনের টেম্পারেচার কমানো লাগে না, বা হট এয়ার গানের এয়ার হয় হিট কোনোটাই কমানো লাগে না। আমি মোটামুটি রিবলিং শেষে এখন পেস্ট করে বসানোর ট্রাই করতেছি, এবং আপনারা দেখবেন আমি খোলার সময় যেই ডিস্টেন্স থেকে আমি ই করছি খুলছি, সেই ডিস্টেন্সটা কিন্তু আমি একটু ক্লোজলি কিছুক্ষণ দিয়ে তারপর হচ্ছে একটু ডিস্টেন্সটা বেশি করি। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু ডিস্টেন্সটা বেশি করে ফেলবো। এখন কাছে হালকা একটু রেখে দেন দূরে সরায় ফেলি, আবার হচ্ছে গিয়ে কাছে নেই, আবার একটু দূরে সরায় ফেলি, আমার লাগানো শেষ। তো এই বিষয়টা আপনাকে ফলো করতে হবে। যদি এই জিনিসটা গুরুত্বের সাথে আপনারা করেন তাহলে আশা করি আপনারা কোনো কাজই আটকাবেন না এবং হান্ড্রেড পার্সেন্ট সবগুলি কাজ মানে খুবই স্মুথলি করতে পারবেন। তো আশা করি আপনারা অবশ্যই চেক করা পর্যন্ত দেখবেন। সকলেই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর অপেক্ষা করবেন। যারা বেসিক লেভেলের স্টুডেন্ট আছেন অবশ্যই এই ভিডিওটা যদি না বোঝেন অবশ্যই বারবার দেখবেন, এতে করে আপনার যেই নলেজ আছে, যেই নলেজটা আছে সেই নলেজটা অবশ্যই গ্রোয়িং করবে। অবশ্যই আমাদের অন্যান্য ভিডিও আছে সেগুলিও চাইলে দেখতে পারেন, এবং অতীতের অনেক ভিডিও আছে যেগুলি অনেক ইনফরমেটিভ ভিডিও, আপনারা চাইলে অবশ্যই সেই ভিডিওগুলি দেখতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।